ပါတီလိုအပ်တယ်မနက်ဖြန်

আসামিদের গ্রেপ্তার করার কারণে সরকারকে ধন্যবাদ জানিয়েছিলাম আমরা সেই অপেক্ষি করার পরে আমরা খবর হয়েছিলাম যে আসামিরা জামিন হয়েছে দেখেন আমরা শাহবার যে সকল ধারায় মামলা করেছিলাম তিনশো ছাব্বিশ তিনশো সাত ও তিনশো উনআশি এই ধারাগুলো অজামিনযোগ্য টু মার্ডার এই মামলায় কোনোভাবেই নিম্ন আদালত জামিন দিতে পারে না যে ধারাগুলোই মামলা দেওয়া হয়েছিল সেই ধারাগুলো যদি এই সরকার বা আদালত মানত তাহলে কোনো বিচারক তাদেরকে জামিন দিতে পারে না আমরা আগে ধন্যবাদ জানিয়েছি যে অন্তকালীন সরকারি দুজন উপদেষ্টা আমাদেরকে সহযোগিতা করেছিলেন একজন জনাব আসিফ মাহমুদ আর একজন শারমিন মুর্শিদ ওই দিনকেই তাদের দুজনের নাম মেনশন করে আমরা সরকারকে ধন্যবাদ জানিয়েছিলাম পরবর্তীতে এই আসামিরা জামিন পাওয়ার পরে আমরা তাদের সাথে কথা বলেছি তারাও অত্যন্ত হতাশ হয়েছে এবং বেদনা প্রকাশ করেছেন যে কীভাবে এই আসামিরা জামিন পেল এই সাত ধরে ফারুক হাসান হাসপাতালের বিশালায় কাতাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে তার পায়ে ব্যান্ডেজ করা হয়েছে সেখানে লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে এটি অত্যন্ত দুঃখজনক ফারুক হাসান হাসপাতালের বিছানায় লিগামেন্ট ফিরে যাওয়ার কারণে কাজ তার কপালে দেখতে পাচ্ছেন সেখানে পাঁচটি শিলাই লেগেছে কি ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল অর্থাৎ খোঁজ দেওয়া হয়েছিল ফারুক হাসান সাত দিন ধরে হাসপাতালের বিছানায় কাজ অথচ এই সরকার রাষ্ট্র সংস্কার করতে চায় বিচার বিভাগকে স্বাধীন করতে চায় কিন্তু আসামিদেরকে সাত দিনও গ্রেপ্তার রাখতে পারল না আমরা তীব্র নিন্দা এবং ধিকার জানাচ্ছি যেখানে সরকারের উচ্চ পর্যায় থেকে আমাদেরকে সহযোগিতা করলো সেখানে এর থেকে বড় উচ্চ পর্যায়ের আর কারা রয়েছেন যারা আসলে অজামিনযোগ্য মামলায় এইভাবে আসামিদেরকে জামিন করিয়েছেন আমরা ওই বিচারকের বা ওই জগের আমরা পদত্যাগকারী করছি এবং একই সাথে হুশিয়ারি উচ্চারণ করছি আপনারা যে আসামিদেরকে জামিন দিয়েছেন সেই সন্ত্রাসী হিল্ল এবং শরীফ এরা আওয়ামী লীগের পেতা আপনারা জানেন যে গণহত্যানের সময় দুইটা পক্ষ আহত হয় একটা গণহত্যানের পক্ষের শক্তি এখানে সেলিম ভাই

এরা কুটাও হত না এরা এত এতটাই মনুষ্যত্বহীন জামিল পার পরে এরা দুধ দিয়ে গোসল করেছে দেখেন আমরা ছাত্র لیگ যুব لیگ আশ্রয় দেখেছি তারাও দুধ দিয়ে গোসল করত অন্যায় করার পরে অপরাধ করার সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেই আপনারা জানেন যে 100 শিক্ষার্থীকে ধর্ষণ করেছিল খালি শিক্ষার্থীকে সেই সেনসরি মানি সেও কিন্তু প্রত্যেকটা ধর্ষণের পরে যখন সতপূর্ণ হল সে কিন্তু দুঃখ দিয়ে করেছিল সেই আওয়ামী লীগের চরিত্রের সাথে আমরা এদের চরিত্রের মিল খুঁজে পাচ্ছি যিনি জামিন করিয়েছেন আমি না যেহেতু বিচারকের নাম আমি তার নাম এখানে মেনশন করতে চাচ্ছি না এটা সরকার হতিয়ে দেখবে যে কে জামিন দিয়েছে কিসের বিনিময়ে জামিন দিয়েছে তবে আপনাদেরকে একটু তথ্য দিতে চাই সেটি হলো জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে শহীদ মুক্তের ভাই সিদ্ধ ফারুক হাসানের কাছে এসেছিলেন এবং বলেছিলেন ফারুক ভাই আপনি এদেরকে ক্ষমা করে দেন আপসে আসেন ওই সময় আমরা শুনেছিলাম যে আমরা আপসে আসি না আসি এই আসামিরা জামিন পাবে অর্থাৎ আইওয়াস করা হয়েছিল ক্ষমা চাওয়া নামে মাত্র ছিল ফারুক হাসান বলেছিল আমরা এদেরকে ক্ষমা করব না এরা কোনো ভুল করে নাই ভুল করলে আমি এদেরকে ক্ষমা করতাম আপনারা ভিডিও দেখেন কিভাবে আমাকে তারা পিটিয়েছে ফারুকা চান এই অপরাধের বিচার দাবি করেছিল আজকে বিচারের নামে প্রহসন শুরু করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার ফারুক হাসান হাসপাতালে বিচারে কাজ করছে তার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে আর ওই আসামিদেরকে জামিন দেওয়া হয়েছে ডক্টর ইউনুসকে আমরা বলছি যে আপনি খতিয়ে দেখুন এবং যারা এই ধরনের জামিন দিল তাদেরকে জবাব দিত আপনার সম্মান ক্ষুন্ন করার জন্য এবং আপনি যে রাষ্ট্র সংস্কার করতে চান আপনি যে ব্যর্থ হবেন এইটা প্রমাণ করার জন্য এই আসামিদেরকে জামিন দেওয়া হয়েছে আমরা তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তার দাবি করছি অন্যথায় যে বিচারক এদের জামিন দিয়েছে তার পদত্যাগের জন্য আমরা নিম্ন আদালত প্রয়োজনে খেলাও করব যারা বিপ্লবের ভূমিকা রেখেছে তারা আবার অত্যাচারিত হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এটা কি আমরা না এই সরকার আমাদের সরকার এই সরকারকে আমাদের কাছে কয়েক করতে হবে সুতরাং আজকে আমাদের বিপ্লবীরা হামলা মামলা শিকার হচ্ছে এটা আমরা মানতে রাজি না আরো কাছাল এই বিষয়ে কথা বলবেন তিনি এই বিষয়ে এ পর্যন্ত বক্তব্য রাখবেন